আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি ডাটা শাকের ভর্তা বানিয়ে দেখাবো। আপনারা বিভিন্ন শাকের ভর্তা খেয়েছেন, তো এই ডাটা শাকের ভর্তাটা আপনারা বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন। ভীষণ মজা হয়, গরম ভাত এবং খুদের ভাতের সাথে খুব ভালো লাগে। তো আমার বাসায় যখন এই ডাটা নিয়ে আসে, যদি কচি কচি পাতাগুলি আমি থাকে ডাটা শাকে, ফ্রেশ শাকটা থাকে, আমি পাতাগুলি ফেলি না, আমি ভর্তা বানিয়ে ফেলি। তো আশা করি আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় অবশ্যই এই ভর্তাটা বানিয়ে খাবেন। তো ভর্তা বানানোর প্রসেসটা খুব সহজ, আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি আপনারা আমার রেসিপিটা A to Z দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আর ভিডিওতে যদি অ্যাড আসে, অ্যাডটাও আপনারা স্কিপ করবেন না, আপনারা অ্যাড সহ দেখবেন। তো এখানে ডাটা শাক নিয়ে নিয়েছি পরিমাণ মতো, ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই ডাটা শাকগুলিকে আমি একটু ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি চুলায় চলে যাব। চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন কেটে নেওয়া ডাটা শাকগুলি আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো পরিমাণ মতো রসুন, দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ, আর স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিব। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ, আর অল্প একটু পানি দিব। পানি দিয়ে ঢেকে আমি 10 থেকে 15 মিনিট মতো মাঝারি আছে ডাটা শাকগুলিকে ভালো করে সিদ্ধ করে নেব। এর মধ্যে ঢাকনা খুলে আমি এক দুবার করে নেড়ে দেব। নেড়ে আবার ঢেকে ঢেকে দেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিবেন, তাহলে আমি যখনই নতুন ভিডিও দিব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। শাকগুলি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি।
আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার রেসিপিটা, তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। সমস্ত শাকগুলো আমি একটা বাটিতে তুলে নিলাম। এখন আমি আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা গরম হয়ে গেলে আমি এখানে 1 টেবিল চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা আমি 40 থেকে 50 সেকেন্ডের মতো লো আঁচে ভেজে এখন সিদ্ধ করে রাখা ডাটা শাকগুলি দিয়ে দিলাম। দিয়ে এখন সমস্ত কিছু মাঝারি আছে 3 থেকে 4 মিনিট আমি একটু ভেজে নেব, কারণ শাকের মধ্যে এখন একটু পানি আছে, পানিটা আমি রাখবো না, মোটামুটি ভাজা ভাজা করে পানিটাকে শুকিয়ে নিতে হবে। শাকের মধ্যে পানি থাকলে ভর্তাটা ভালো লাগবে না, পানসে লাগবে। আমি এখানে শুধু কাঁচামরিচ দিয়ে ভর্তাটা বানাচ্ছি, আপনারা চাইলে এখানে অর্ধেক কাঁচামরিচ অর্ধেক শুকনো মরিচ দিতে পারেন। এখন আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিবেন, যে যেরকম লবণ খান সেই অনুযায়ী আপনারা লবণটা দিবেন। এখন লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও 1-2 মিনিটের মতো আমি ভাজা করে নেব। এবং মোটামুটি পানিটা যখন শুকিয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি চুলাটা বন্ধ করে দেব। আমার এই ভর্তা রেসিপিটা যদি আপনাদের উপকারে লাগে তাহলে প্লিজ আমাকে সুন্দর একটা কমেন্টস করবেন, বা কেমন লেগেছে আমার রেসিপিটা, এই ভিডিওটা আমাকে জানাবেন কমেন্টসে। আর আপনারা এটা বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যখন অন্যদের সাথে আমার ভিডিওটা শেয়ার করবেন তাহলে আরও নতুন নতুন দর্শক আমার এই ভিডিওটা দেখার সুযোগ পাবে। শাকগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি একটু বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি সমস্ত কিছু আমি শিলপাটা বেটে নেব। আপনারা চাইলে এটা ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি ভর্তাটা শিলপাটায় বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটি বাটিতে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। ভর্তাটা দেখতে যতটা লোভনীয় হয়েছিল, খেতে তার সেরকমই মজা হয়েছিল। আমি তো সেদিন একটু ভাত বেশি খেয়েছি। অনেক সময় ডাটা শাক খেতে ভালো লাগে না, আপনারা এভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। তো তৈরি হয়ে গেল আমার ডাটা শাকের ভর্তা। আশা করি আমার এই ভর্তা রেসিপিটা আপনাদের উপকারে লাগবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।